আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? তো আজ আমি একটা প্রমোশনাল কাজ করে বাসায় আসলাম। আমি যাই করি না কেন, আমি আজকাল একটু চেষ্টা করছি আমার চুলের যত্ন নিতে। স্পেশালি আমি যদি চুলে কোনো হিট অ্যাপ্লাই করি, চুল কার্ল করি, চুল স্ট্রেট করি, যাই করি না কেন, আমি একটা জিনিস চেষ্টা করি চুলে তেল দিতে। তো আমি একদম এই জাস্ট কয়েকটা মাস বলো বা এর আগেও আমি অনেক দিন ধরেই একটা জিনিস আমি অনেক দিন ধরে ব্যবহার করছি, তার সাথে আমি রিসেন্টলি আরও দুইটা তেল ইউজ করছি। বাট যেই তেলটার কথা আমি বলবো, এটার আমি হেয়ার প্যাকও ইউজ করব। অ্যান্ড তেলটা এটা হচ্ছে কি আমার second one, Hair Fun by Mehjabin Rinty. Rinty আপুর এইটা আমি বাংলাদেশ থেকে এবার নিয়ে আসছি। আপুরা পুরো পৃথিবীতেই এটার ডেলিভারি দেয়, হেয়ার ফানের ডেলিভারি দেয়। তো আমি বাংলাদেশ থেকে নিয়ে এসেছি, কারণ বাংলাদেশ থেকে নিয়ে আসলে আমার জন্য ইজি হয়, যেহেতু এটা বাংলাদেশেই বানানো হয়, এবং আপুর জন্য ইজি হয়েছিল। তো এটা কিন্তু আমার সেকেন্ড ওয়ান, অ্যান্ড আমি এটা বিগ ওয়ান নিয়েছি কারণ আমার ছোটোটা নিলে শেষ হয়ে যায়। তো আমি যে জিনিসটা করি, যাই করি না করি চুলে তেল দিই, অ্যান্ড যেমন তেমন তেল বা আমি বলবো সবাইকে অবভিয়াসলি প্লিজ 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 তেল দেওয়ার আগে অবশ্যই একটু দেখে শুনে দেবে যে সব তেল কিন্তু ব্যবহার করতে হয় না, এবং যে তেলগুলো, যে ইনগ্রেডিয়েন্টসগুলো দেওয়া হয়, এই ইনগ্রেডিয়েন্টসগুলো কিন্তু সরাসরি আগুনে, চুলায় আগুন তেল তপ্ত করে সেটার মধ্যে দিতে হয় না, হুম, তাহলে সেটার গুণাগুণটা থাকে না তেলের। তো সব কিছু মিলিয়ে আমি তোমাদেরকে বলবো, তোমরা যারা এখনও ব্যবহার করো নাই অবশ্যই ব্যবহার করবে Hair Fun by Mehjabin Rinty. আমার অনেক রিকোয়েস্ট আসে, স্পেশালি বেবি হওয়ার পর তো আরও বেশি আসে যে আপু তুমি চুলের কীভাবে টেক কেয়ার করো। এতদিন বলতে গেলে তাবিদটা হওয়ার পর সেরকম আমি কিছু করতে পারি নাই, বাট আমি কিছু করি বা না করি আমি চুলে তেলটা দিই। অ্যান্ড রিন্টি আপুর তেলটা আমি শুধু এখন দিই না, আমি অনেক দিন ধরেই দিই। আর আমি যে তেলগুলো দিই আমি সবাইকে বলতে পারি এগুলো কোনো প্রমোশনাল কাজ না, কিছুই না, আমি একটা টাকাও নেই না এইসব জায়গা থেকে। আমি তেলটা ভালো লাগে, আমার চুল আমার অনেক ভালোবাসার জায়গা, আমি এই জন্যই তোমাদের সাথে শেয়ার করছি। হোপ সো আমার সাথে তোমরা অনেকেই এগ্রি হবা। আর তার সাথে বড় কথা হচ্ছে গিয়ে চুলের যে কেয়ার, এটা কিন্তু এক দুই সপ্তাহে এক দুই দিনে হয় না। এটা হচ্ছে প্রথমত জেনেটিক একটা ব্যাপার থাকতে হয়, দ্বিতীয়ত হচ্ছে চুলের কেয়ার করতে হয়। অনেক সময় ভিটামিনের অভাব থাকে, সেই ভিটামিনগুলোও কিন্তু ইনটেক করতে হয়, সাপ্লিমেন্টস নিতে হয়। সো অনলি একটা তেলের উপরেও কিন্তু এইটা তোমরা ডিপেন্ড করবে না, তেল তার সাথে মানে দোয়ার সাথে দাওয়াও লাগে। সো এই হচ্ছে গিয়ে এটাকে তোমরা বলতে পারো যে জাস্ট প্রাথমিক তেল। তার সাথে অবভিয়াসলি তোমরা যদি চাও, তোমরা তোমাদের বিভিন্ন সাপ্লিমেন্টস আছে, সেই সাপ্লিমেন্টসগুলো তোমরা খেতে পারো। মানে ওষুধের কথা বলছি, ওষুধ বলতে আবার সাপ্লিমেন্টস। আমি আসলে সো টায়ার্ড, আমি আর ফেস দেখে তোমরা বুঝতে পারছো কি না, আমি মেকআপ টেকআপ করা তো, মেকআপ উঠাতে হবে, বাচ্চারা ঘুমিয়েছে, তো ভাবলাম যে আমি ভয়েস ওভার দিয়ে পারবো না, আমি এভাবেই বলি, তাই জন্য উল্টাপাল্টা বলে ফেলছি। লাইক সাপ্লিমেন্টস হচ্ছে এমন একটা জিনিস, এটাও রেগুলারলি খেতে হয়। সাপ্লিমেন্টস খেলে রেগুলারলি তারপরে এটার ফল আসে। সো তেল, সাপ্লিমেন্টস সব কিছু মিলিয়েই কিন্তু একটা ভালো রেজাল্ট আসে। অ্যান্ড ইয়া, আগে আমি সাপ্লিমেন্টস খেতাম না, এখন আজকাল খাচ্ছি, কারণ আমার সেই লং লং বিগ বিগ হেয়ারগুলো আমি আবার চাচ্ছি। অ্যান্ড আমার এই হচ্ছে গিয়ে আজকের একটা shortcut review Hair Fun by Mehjabin Rinty. Obviously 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 একটা মানে বড় thanks এত সুন্দর সার্ভিসের জন্য। পৃথিবীর যে কোনো প্রান্তে বসে তোমরা অর্ডার দিতে পারো। আর এটা পাঁচশো এমএল, এটা দাম হচ্ছে গিয়ে ষোলোশো পঞ্চাশ টাকা। আর এখানে কি কি মূল উপাদান আছে সব কিছু লেখা আছে। তো অবভিয়াসলি এখানে সব কিছু ওরা clean and clear, nothing to hide. And thank you, thanks for watching.